বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের Bike Mart বিডির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Bajaj Discover, Bajaj Discover hundred twenty five hydraulic brake, Bajaj Discover hundred twenty five hydraulic brake, red কালারের বাইকটি কিন্তু সাদা ইঞ্জিন, সাদা ইঞ্জিন হলেও বাইকটি অনেক fresh, super fresh condition, super fresh condition, original colour, registration করা আছে, প্রথম মালিক, মিরপুর বিআরটি, ঢাকা মেট্রো হ পঞ্চাশ দুই হাজার পাঁচশো একষট্টি, ঢাকা মেট্রো হ পঞ্চাশ দুই হাজার পাঁচশো একষট্টি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। বাইকটির দাম দিছি আমরা এক লাখ টাকা ফিক্সড প্রাইস, এক লক্ষ টাকা ফিক্সড প্রাইস, এক লক্ষ টাকা ফিক্সড প্রাইস, সুপার ফ্রেশ কন্ডিশনের bike, Bajaj Discover hundred twenty five hydraulic brake, digital plate, smart card, প্রথম মালিক। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart বিডিতে, বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart বিডিতে। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলার, মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. আরো ভালোভাবে জানতে আমাদের অফিসিয়াল পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে বিক্রয় ডট কম, এবং গুগল লোকেশনে আপনারা সার্চ দিলে আমাদের প্রত্যেকটা গাড়ির ছবি, ডিটেলস, লোকেশন সব পেয়ে যাবেন। বাইকটি চলছে ষোলো হাজার তিনশো বত্রিশ কিলো, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, কম টাকার মধ্যে আপনার সাধ্যের মধ্যে একটি ভালো bike, hundred twenty five Discover, এক লাখ টাকা হান্ড্রেড টোয়েন্টি ফাইভ ডিসকভার, প্রথম মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। বাইকটি যদি একটু বয়স হয়েছে কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, যার ছিল হয়তো যত্ন করে রাখছে। যারা নিতে চান আসবেন, সরাসরি এসে দেখবেন। আপনার সাধ্যের মধ্যে, সাধ্যের মধ্যে একটি ভালো বাইক এই ডিসকভার বাইকটি। দুটো টায়ারই নতুন আছে এবং কোথাও কোনো কিছু খোলা ভাঙা চূড়া ফাটা কিছুই নাই, ফ্রেশ কন্ডিশন।
যারা বাইক চিনেন তারা অবশ্যই বাইকটি দেখলে বুঝতে পারবেন কতটা ফ্রেশ আছে। আমি মনে করি দুই হাজার বাইশ সালেও এরকম ফ্রেশ গাড়ি হয় না। আমরা দেখে শুনে একটি বাইকের বয়স বেশি হলেও যদি বাইকটি সুপার ফ্রেশ কন্ডিশন হয়, আমরা দেখে শুনে যাচাই বাছাই করে এমন বাইক পাইলে আমরা কিনি। বাকিটা আপনারা সরাসরি এসে দেখবেন। একবারে অরিজিনাল কালার, আপনার সাধ্যের মধ্যে একটি ভালো বাইক। বাইকটি আমাদের শোরুম Bike Mart বিডিতে আছে। স্ক্রিন দেওয়া নম্বরে ফোন দিলে আমরা সব ডিটেলস বলে দেবো। আজকের মতো এখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং একটিবার আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের কথার সাথে কাজের কতটুকু মিল আছে যাচাই করে যাবেন। আসসালামু আলাইকুম।